Welcome to international airport. আমি এখন আছি কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমি আজকে এখান থেকে যাব থাইল্যান্ড। আমার ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্রিপ। আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি বিদেশ যাত্রা করব। অনেক দিন পর আমার এই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আমি এখন বসে আছি এয়ারপোর্টের মধ্যে। এখানে আমার ফ্লাইটের টাইম এখন রাত বারোটা তিরিশে, বারোটা তিরিশ মিনিটে। আর এখন বাজছে এখানে সাড়ে আটটা। তাই এখন বোর্ডিং স্টার্ট হয়নি, আর এখন বোর্ডিং পাসও পাইনি আমি। তাই বসে কিছুক্ষণ আমি এখানে টাইম স্পেন্ড করছি। তারপর বোর্ডিং পাস পেলে তার কিছুক্ষণের মধ্যে আমার ফ্লাইট রওনা দেবে থাইল্যান্ডের উদ্দেশ্যে। তাই এখানে বসে কিছুক্ষণ আমি কিছু নিজস্ব ফটো তোলা, এয়ারপোর্টে ঘোরাঘুরি করছি। আর কিছুক্ষণ পরেই আমার বোর্ডিং স্টার্ট হবে।
নতুন দেশ, নতুন যাত্রা, নতুন ট্রাভেল। দেখা যাক কেমন হয় এই যাত্রা আমার।
আমি এখন আছি কলকাতা ইন্টারন্যাশনাল।
আশা করছি খুব ভালোই হবে।
এখন ইমিগ্রেশনের দিকে যাচ্ছি আমরা, ইমিগ্রেশন করতে হবে। এইমাত্র এয়ারপোর্টে সমস্ত কিছু কমপ্লিট করে বের হলাম। এই গেট নাম্বার ফাইভ, এবারে এক্সিট হবো। ইমিগ্রেশন হলো, সিকিউরিটি হলো, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। একটা সিম কিনলাম এখানে, ট্রু ফাইভ জি সিমটা আগের থেকেই বুক করে রেখেছিলাম অনলাইনে। এই যে True five G, এটা আমাদের ইন্ডিয়ান টাকায় পড়লো ছশো চল্লিশ টাকা, দশ দিনের জন্য আনলিমিটেড ইন্টারনেট। আর এদের দেশের টাকা হচ্ছে তিনশো উনপঞ্চাশ ভাট। আমাদের আড়াই টাকা সমান থাইল্যান্ডের এক টাকা। থাইল্যান্ডের টাকা বলো না, থাইল্যান্ডের ভাট বলো। আর আমাদের ইন্ডিয়ান রুপিস। এই যে টু ফাইভ জি, এইখান থেকে কিনলাম। এবারে গেটের বাইরে বেরিয়ে বাস ধরবো। বাস আছে সাড়ে ছটার পর, এখনও ওই ছটা দশ বাইলো। যাই বাইরে গিয়ে বাসের টিকিট কাটি, তারপর দেখছি।
ความจริงมันน่ามาได้แล้ว
এয়ারপোর্ট থেকে বেরোলাম,
วันนี้เป็นไรวันนี้วันพุธวันจันทร์
বাসে যাচ্ছি। এখান থেকে মসজিদ বাস স্ট্যান্ড যাব, তারপর আর একটা বাস চেঞ্জ করতে হবে। এটা এয়ারপোর্টের বাইরের দৃশ্যটা।
ลูกให้ อยู่แค่อาทิตย์ เดียว อาทิตย์หรือสองอาทิตย์เขาบอกเขาจะมาเดือนหนึ่ง
এই জাস্ট বেরোলাম এয়ারপোর্ট থেকে।
คงจะ เดือน นึงมั้งเขาบอกอันนี้เขายังไปทำธุระยังไม่เสร็จเลยไม่รู้เมื่อวานเขาไปโอนบ้านหรือเปล่าใช่แต่เสียเวลาต้องวนไปวนมา นี่แหละ ถ้าทำไม่ตรงก็เรื่องของเขาเอง ทำได้นะ วนอยู่ตรงนั้นสามรอบก็จำได้อะ ใช่ไหม
এই বাস থেকে নামলাম রোডে, নেমে এই বাস টার্মিনাল এলাম। এটা ব্যাংকক মসজিদ বাস টার্মিনাল। এই বাস টার্মিনালটা অনেক বড় বাস টার্মিনাল। এইখান থেকে অনেক অনেক দূরের বাস এখান থেকে পাওয়া যায়, যেমন ফুকেট, আরও অন্যান্য পাটায়া, ব্যাংকক, খাওসান রোড। যাই ভিতরে গিয়ে দেখি। বাস টার্মিনালটার নাম ব্যাংকক বাস টার্মিনাল চতুর্চাক চতুর্চাক কিং রাজা রানীর ছবি। আর এই হচ্ছে বাস টার্মিনাল। দেখে তো মনে হচ্ছে এয়ারপোর্টের মতো লাগছে, সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন।
এই হচ্ছে বাস টার্মিনাল, ভেতরটা বেশ সাজানো গোছানো। এইসব টিকিট কাউন্টার, সব ওদের ভাষায় লেখা আছে, শুধু একটা ইংলিশে লেখা হয়েছে, এটা পাটায়া।